হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ হচ্ছে তালনবমী, তাই বাবা বাজার থেকে একটা তাল নিয়ে এসছে। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমি তালের থেকে রস বের করে নেওয়ার জন্য এই যে সব কিছু রেডি করে রেখেছি। আর তোমরা তো জানোই যে এটা ভাদ্র মাস চলছে, আর এই ভাদ্র মাসে মানুষ তালের পিঠে, তালের বড়া, তালের পায়েস বানিয়ে ঠাকুরকে দেয়, আবার নিজেও খায়। তো আজ যেহেতু তালনবমী, তাই তালের থেকে রস বের করে বড়া বানাবো বা পিঠে বানাবো বলা যেতে পারে ঠাকুরের জন্য। এদিকে সন্ধ্যাও নেমে আসছে, আর আমাকে খুব তাড়াতাড়ি এসব কিছু রেডি করতে হবে। তো আমার হাতে সময় কিন্তু খুবই কম, আর এসব জিনিস কি আর তাড়াহুড়ো করে করা যায় বলো? তালের বড়া খেতে যেরকম মজা লাগে, তেমনি কিন্তু তালের রস বের করতেও ততটাই কষ্ট লাগে। চলো, আমার তালের উপরের চোকলাটা ছাড়ানো হয়ে গেল, এখন বের করব তালের থেকে রস। এদিকে আমাদের বাড়িতেও আবার আত্মীয় এসছে, আমার বড় মাসির নাতি নাতনি। আর এদিকে কিন্তু আমরা অরিজিনাল ভয়েসে এত হাসাহাসি করছিলাম, এত মানে মজার মজার কথা বলছিলাম, যেগুলো তোমাদের শোনানো যাবে না। যাই হোক, আমি প্রথমে তালটাকে ভেঙে নিলাম। এখন এই ঝুড়িটার মধ্যে আর কি ঘষবো, তিনটা বীজ বেরিয়েছে। তো তোমরা কিভাবে ঘষো আমি জানি না, আমি হচ্ছে ঝুড়ির মধ্যেই ঘষছি। ঘষতে ঘষতে মাকে বলছিলাম, মা একটা ভাড়া দাও, কারণ এখানে তিনটে তালের বীজ একসাথে রেখে অসুবিধা হচ্ছিল, তাই দুটোকে আলাদা করে সরিয়ে রেখেছিলাম। তারপরে এই যে দেখো তালের রস বের করেছি। তো এখন আবার ঘষতে হবে, দুটো আছে, একটা হয়ে গেল। তো চলো সবগুলো একবারে ঘষে নিই। দেন সবগুলো দেখো ঘষা হয়ে গেছে। একটা তালের থেকে আমার এতগুলো রস বেরিয়েছে। তারপরে আমি এখানে চিনি, তারপরে আটা, ময়দা যা আছে সব কিছু নিয়ে বসে পড়েছি। তো এখানে অনেক কিছু অ্যাড করা যায়, যেমন ধরো নারকেল, মৌরি, তিল, তার সাথে আরও অনেক কিছু। তো আমি এখানে কোনো কিছু অ্যাড করছি না, একদম নর্মালভাবে শুধু চিনি দিয়ে দু তিন মিনিট রাখার পর আমি উপরে ময়দা, আটা আর কি দিয়ে দিলাম। তারপর ভালো করে মিক্স করে নেব, যাতে আটা, ময়দা সাথে চিনি সব কিছু একদম তালের রসের সাথে মিশে যায়। কিছুক্ষণ রেখে দিলাম। মিক্স করার পর এখন এদিকে কড়াইও বসিয়ে দিলাম, আর এদিকে আগুনটাও ধরিয়ে দিলাম। যেহেতু আমাদের বাড়িতে গ্যাস নেই, তাই উনুনেই রান্না করা হয়। আর উনুনের রান্নার টেস্ট তো জানোই, আর আমার উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে কড়াইটাও গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর কড়াইটা কিন্তু ভালো মতোই গরম হয়েছে। যতক্ষণ না ভালো মতো গরম হবে ততক্ষণ কিন্তু তেলটা দেওয়া যাবে না, কারণ যদি কড়াই গরম না হতেই তেল দেওয়া হয় তাহলে কিন্তু তালের পিঠেটা ভালো আর হবে না, মানে গোলগাল হবে না, কড়াইয়ের মধ্যে লেগেও যেতে পারে যতই তোমরা বেশি তেল দাও না কেন। যাই হোক, তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি তালের বড়া, ছোট ছোট করে, যাতে অনেকগুলা হয়। তোমরা বড় বড় করেই দিতে পারো, বড় বড় করে দিলে ওটা পিঠে হয়ে যাবে, আর আমি ছোট ছোট করে দিচ্ছি, যার জন্য এটা হচ্ছে বড়া। তো যাই হোক, ছোট ছোট করে দেওয়ার পর দেখো কত সুন্দর একটা রেজাল্ট পেলাম, কি ভালোই না লাগছে যে গোল গোল হয়েছে। আর এইদিকে কিন্তু আমার অবস্থা খুব খারাপ, ঘেমে টেমে একদম শেষ দেখতে পাচ্ছ। দেন কিছু তালের বড়া হয়ে যাওয়ার পর আমি আলাদা করে সরিয়ে রেখেছি ঠাকুরকে দেওয়ার জন্য। মা এখনই নিয়ে যাবে ঠাকুরকে দিতে। তো চলো বাকিগুলো আমি ভেজে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর যেহেতু তালনবমী, তাই ঠাকুরকে শুধু তালের বড়া আর হচ্ছে নকুলদানাই দেওয়া হয়েছে। এদিকে কিন্তু সাড়ে ছয়টা সাতটা বেজে গেছে, তাই অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ। সকাল দিয়ে শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি ভেবেছিলাম যে আমি হয়তো কোনো কিছুই করতে পারবো না ঠাকুরের জন্য। যাই হোক, ঠিক সময় মতো ঠাকুর আমাকে সুস্থ করে দিয়েছে। তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো আমার বাকি তালের বড়াগুলোও ভাজা হয়ে গেছে। দেন আমি বড়া খেতে বসে পড়লাম। টেস্ট তো করতে হবে তাই না, কীরকম হয়েছে। তো চলো টেস্ট করা যাক। যেহেতু সেরকম কিছু দেওয়া হয়নি, তারপরেও সবাই খেয়ে বলছে যে ভালো হয়েছে। আমিও আর ওয়েট করতে না পেরে মুখে দেওয়া মাত্র, আহা সত্যি তো খুব ভালো লাগছিল খেতে। চলো বাকি বড়াগুলোও খেয়ে নিই, আর ব্লগটাও আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।